ইডির দপ্তরে হাজিরা দিলেন না সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। সোমবার উনত্রিশে জানুয়ারি সকাল এগারোটায় সল্টলেকের সিজিও কমপ্লেক্সে ইডির দপ্তরে হাজিরা দেওয়ার কথা ছিল। শেখ শাহজাহানকে নোটিশ পাঠিয়েছিল ইডি। চব্বিশে জানুয়ারি বুধবার শেখ শাহজাহানের বাড়িতে গিয়ে এই নোটিশ লাগিয়ে আসেন ইডির আধিকারিকরা। কারণ শেখ শাহজাহানের সন্দেশখালীর বাড়িতে এই মুহূর্তে কেউ নেই। ওই দিন শেখ শাহজাহানের বাড়িতে হানা দেয় ইডি, কিন্তু শেখ শাহজাহানের টিকিও মেলেনি। এদিনও এলেন না শেখ শাহজাহান। তার জন্য অপেক্ষায় ছিলেন ইডির অফিসাররা, ছিলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও। কিন্তু এদিনও নিজের গোপন আস্তানাতেই রয়ে গেলেন শেখ শাহজাহান। এরপর কি করবে ইডি? ফের নোটিশ পাঠানো হবে? শুনে নেব আমাদের প্রতিনিধি রাজেশ সাহা ও অরিন্দম ভট্টাচার্যের প্রতিবেদন।
সকাল থেকে শেখ শাহজাহানের অপেক্ষায় সিজিও কমপ্লেক্সে বসে প্রহর গুনলেন ইডি কর্তারা। গোটা দিন পেরিয়ে গেল, তবু কিন্তু অধরাই থেকে গেলেন সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। সারাদিন পেরিয়ে গেল, তিনি ইডির নোটিশে পাত্তাই দিলেন না। তাকে নির্দেশ দেওয়া হয়েছিল, তার বাড়িতে নোটিশ সার্ভ করে ইডি নির্দেশ দিয়েছিল উনত্রিশে জানুয়ারি সকাল এগারোটার সময় সিজিও কমপ্লেক্সে ইডি অফিসে এসে হাজিরা দিতে হবে। তার কারণ তাকে জিজ্ঞাসাবাদ করতে চায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট রেশন বন্টন দুর্নীতি মামলার সূত্র ধরে। গোটা দিন পেরিয়ে গেলেও কিন্তু দেখা মিলল না শেখ শাহজাহানের। এখনো তিনি সেই তার গোপন গোপন আস্তানাতেই রয়েছেন, গা ঢাকা দিয়ে রয়েছেন। তাকে কিন্তু টিকিটও খুঁজে পায়নি রাজ্য পুলিশ, তাকে ধরতে পারেনি এখনো পর্যন্ত ইডি। এবং গোটা দিন পেরিয়ে গেলেও সেই অধরাই থেকে গেলেন সন্দেশখালীর দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা শেখ শাহজাহান। ইডির দেওয়া নোটিশকে যেন পাত্তাই দিলেন না শেখ শাহজাহান। গোটা দিন পেরিয়ে গেলেও তিনি কিন্তু শেষ পর্যন্ত এলেন না। তার অপেক্ষা করছিল ইডির আধিকারিকরা, তার জন্য এসেছিলেন বা তদন্তকারী আধিকারিক এবং বাইরে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর জওয়ানরাও কিন্তু সুসজ্জিত অবস্থায় ছিলেন। কিন্তু শেখ শাহজাহান কিন্তু দিনের শেষে সিজিও কমপ্লেক্সে এলেন না, তিনি ধরা দিলেন না এবং তিনি জিজ্ঞাসাবাদের মুখোমুখি বসলেন না, ইডি কর্তাদের সামনে তিনি এলেন না। ফলে গোটা দিন পেরিয়ে গেল কিন্তু শেখ শাহজাহান আজও অধরা রয়ে গেল। কারণ গত চব্বিশে জানুয়ারি তার বাড়িতে তল্লাশি অভিযান চালানো হয় ইডির তরফে, তার বাড়ি সিল করে দেওয়া হন সিল করে দেওয়া হয় এবং ইডি আধিকারিকরা সিল করে দেওয়ার পর তার বাড়ির বাইরে একটি নোটিশ লাগিয়ে দেন, যাতে নির্দেশ দেওয়া হয় উনত্রিশে জানুয়ারি তাকে নির্দেশ দেওয়া হয় ইডি অফিসে আসার জন্য, তাকে সশরীরে হাজিরা দেওয়ার জন্য। এবং রেশন বন্টন দুর্নীতি মামলাতেই তাকে জিজ্ঞাসাবাদ করার কথা ছিল ইডির। যদিও গোটা দিন পেরিয়ে গেলেও কিন্তু শেখ শাহজাহান এসে উপস্থিত হননি। তার জন্য অপেক্ষারত ইডি আজকেও ব্যর্থ বলা যেতে পারে। কারণ গত চব্বিশে জানুয়ারি যখন তার বাড়িতে তল্লাশি অভিযান চালানো হয়, সেখানে প্রায় সাত ঘন্টার তল্লাশিতেও গুরুত্বপূর্ণ কিছুই তার বাড়ি থেকে বলা যায় উদ্ধার করা যায়নি। তার বাড়ি থেকে উদ্ধার হয়েছিল মাত্র পাঁচটি পাঁচশো টাকার নোট, সঙ্গে কিছু নথিপত্র। সেই নথিপত্রের মধ্যে ছিল কিছু সোনা গয়না কেনার বিল, কিছু আনরেজিস্টার্ড did, কিছু বন্ড পেপার সহ বেশ কিছু নির্বাচনী নথি তার বাড়ি থেকে উদ্ধার হয়েছিল। ফলে রেশন বন্টন দুর্নীতি মামলায় শেখ শাহজাহানকে বিপদে ফেলতে পারে এমন গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ নথি কিন্তু তার বাড়ি থেকে উদ্ধার করতে পারেনি ইডি। পাশাপাশি তারও কিন্তু লাগল পাওয়া যায়নি, কারণ সেদিনও তার বাড়ি তালা বন্ধ ছিল, তালা ভেঙে ঢুকতে হয়েছিল ইডিকে। ফলে শেখ শাহজাহানকে সেদিনও জিজ্ঞাসাবাদ করা যায়নি এবং আসার সময় ইডি আধিকারিকরা একটি নোটিশ দিয়ে আসেন যে উনত্রিশে জানুয়ারি যাতে তিনি সিজিও কমপ্লেক্সে এসে হাজিরা দেন। এবং এবার সেটাও ব্যর্থ হলো, কারণ গোটা দিন অপেক্ষায় থাকলো, শেখ শাহজাহান কিন্তু আসেননি সিজিও কমপ্লেক্সে। ফলে এরপরে ইডির তরফে কি পদক্ষেপ নেওয়া হবে সেই জন্য পরবর্তী বৈঠকে বসবেন ইডি কর্তারা। দিল্লির যারা সদর দপ্তরের উচ্চপদস্থ কর্তা রয়েছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে কিন্তু পরবর্তী পদক্ষেপ ঠিক হবে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী অরিন্দম ভট্টাচার্য। অরিন্দম দা, আজকে গোটা দিন পেরিয়ে গেল, ইডি দপ্তর এলেন না শেখ শাহজাহান, পরবর্তী পদক্ষেপ কি হতে পারে, কি জানতে পারছি এই সূত্রে?
দেখো, আমি তোমাকে প্রথমেই বলেছিলাম যে দিনের শুরুতে যখন আমরা অপেক্ষা করছিলাম যে শেখ শাহজাহান আসবে কি আসবে না, এরকম একটা পরিস্থিতি ছিল। এগারোটা বাজার আগে থেকে আমরা যখন অপেক্ষা করছিলাম তখনই কিন্তু আমরা জানতাম যে শেখ শাহজাহান যদি না আসে সেক্ষেত্রে কিন্তু ইডি তার ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ যারা রয়েছে দিল্লিতে তাদেরকে প্রথম বিষয়টা জানাবে। কারণ প্রথম পাঁচই জানুয়ারি ইডির আধিকারিকরা গিয়ে পৌঁছেছিল শেখ শাহজাহানের বাড়িতে। তার বাড়িতে সেদিন ঢুকতে পারেনি, তার বাড়িতে সেখানে উত্তেজিত জনতা তাদের উপর আক্রমণ করেছিল, ইডি আধিকারিকদের নিয়ে এসে এখানে ট্রিটমেন্ট করাতে হয়েছিল। পরবর্তীতে আমরা দেখলাম চব্বিশে জানুয়ারি তাদের বাড়িতে গেল, গিয়ে সেদিন কিন্তু তারা তালা ভেঙে ঢুকলো, ঢুকে এমনকি তাদের যে আলমারি সেই আলমারিরও তালা ভাঙলো, ভেঙে তারা সার্চ করলো, কিন্তু শেখ শাহজাহানকে সেদিনও তারা পেল না। ফলে শেখ শাহজাহানকে জিজ্ঞাসাবাদের করার তাদের প্রয়োজনীয়তা ছিল এবং সেই জন্য তারা একটা নোটিশ দিয়ে এলো যে উনত্রিশে জানুয়ারি সকাল এগারোটার সময় ইডি দপ্তরে তাকে হাজিরা দিতে হবে। কিন্তু এই যে নোটিশটা দিল, এই নোটিশের আগে থেকেই কিন্তু শেখ শাহজাহান নিরুদ্দেশ ছিল, মানে তার খোঁজ পাওয়া যাচ্ছিল না। তো তার বাড়িতে এই যে নোটিশটা ইডি দিয়ে এলো, এই নোটিশটা কিন্তু শেখ শাহজাহানকে ইডি দিয়ে আসেনি, তার বাড়ির বাইরে দিয়ে এসছে। এখন একটা প্রশ্ন থেকে যেতেই পারে যে এই নোটিশটা কি আদৌ শেখ শাহজাহান দেখতে পেয়েছিল, শেখ শাহজাহানের কাছ অব্দি ইনফরমেশনটা পৌঁছেছিল, বা শেখ শাহজাহানকে কি কেউ জানিয়েছিল? যদি সে কেউ জানিয়ে থাকে, কারণ স্থানীয় সূত্রে যেটা আমরা জানতে পারছি যে শেখ শাহজাহান স্থানীয় এরিয়াতেই রয়েছে বা আশেপাশেই কোথাও রয়েছে, যেটা আমরা স্থানীয় সূত্রে জানতে পারছি। তো সেই রকম অবস্থায় শেখ শাহজাহান যদি নোটিশটা জেনে থাকে তাহলে সে আজকে না আসা বলা যেতে পারে সে ইডিকে পাত্তা দিল না, যেটা তুমি বলছিলে একদম একদমই ঠিক কথা। কিন্তু এর পরবর্তী পদক্ষেপ যেটা ইডি নিতে পারে সেটা হচ্ছে এক, তাদের যেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো, যে তারা সেটা মেল করে পুরো বিষয়টা জানাবে। হয়তো আজকেই বিকেলের মধ্যেই তারা সেই প্রক্রিয়া শুরু করবে, বিকেলের মধ্যেই তারা হয়তো মেল করে পুরো বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবে এবং তারপর সেখান থেকে কি নির্দেশ আসে তার জন্য কিন্তু তাদের অপেক্ষা করতে হবে। কারণ তাদেরকে কিন্তু এই বিষয়টা কোর্টেও জানাতে হবে, আদালতের কাছেও কিন্তু এই বিষয়টা জানাতে হবে। কারণ আমরা জানি আদালত কিন্তু ইডিকে জিজ্ঞাসা করেছিল যে আপনারা দ্বিতীয়বার গেছিলেন কি না সেখানে, তার উত্তরে ইডি কিন্তু সেদিন কোনো উত্তর দিতে পারেনি। কিন্তু এই মুহূর্তে তারা দ্বিতীয়বার গেছে, তো পরবর্তীতে তারা কিন্তু আদালতকে এই পুরো বিষয়টা জানাবে, আপডেটটা আদালতকে দেবে যে হ্যাঁ তারা গেছিল বা কি কি হয়েছে, তারা নোটিশ দিয়ে এসেছিল। ফলে আজকে যে এই শেখ শাহজাহানের না আসা এটা কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াচ্ছে ইডির কাছে, কারণ তারা আদালতের যে নির্দেশ সেই নির্দেশ মেনেছে, এবারে তাদের যে ওখানে যাবার যে বিষয়টা ছিল সেটা করেছে, কিন্তু শেখ শাহজাহানকে তারা কিন্তু এখনো হাতের নাগালে পাচ্ছে না। পাশাপাশি রাজ্য পুলিশের কি ভূমিকা থাকছে, যে সিট গঠন করা হয়েছে তারা এবারে কি পদক্ষেপ নেবে, তারা কি আলাদাভাবে কিছু চিন্তা ভাবনা করবে? কারণ আজকে তো আসার কথা ছিল, শেখ শাহজাহান এলো না, তাহলে এর পরবর্তীতে ইডি কি করবে? এক ইডি যেটা আমি বলছিলাম যে তার বাড়িতে আবার নোটিশ পাঠাতে পারে, কিন্তু সেক্ষেত্রেও একটা অসুবিধা থাকছে, নোটিশটা দেবে কাকে? সেই তো বাড়ির দেওয়ালে গিয়ে আবার লাগাতে হবে, কারণ যাকে দেওয়া হবে সেই তো নেই, তাকেই তো খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে এক আবার তার বাড়িতে গিয়ে দেওয়ালে লাগানো হতে পারে নোটিশ, অথবা আদালতের কাছে ইডি এর গ্রেপ্তারি জন্য আবেদন জানাতে পারে যে একে গ্রেপ্তার করার অনুমতি দেওয়া হোক। তো সেক্ষেত্রে যে মানুষটাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না তাকে গ্রেপ্তার করার জন্য যদি ইডি আবেদন জানায় তো তাকে গ্রেপ্তারই বা করবে কোত্থেকে, তাকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে। ফলে আপাতত ইডির দিল্লি সদর দপ্তর থেকে কি নির্দেশ আসে সেটার জন্য কিন্তু ইডি আধিকারিকদের এখানে অপেক্ষা করে থাকতে হবে এবং তারপরেই তারা তাদের পরবর্তী পদক্ষেপ ডিসাইড করবে যে তারা কি করতে পারে। এই।
একদম, তার জন্য সময় বলবে যে এরপরে ইডির তরফে কি পদক্ষেপ করা হচ্ছে, কারণ যে যে সম্ভাবনা এখনো পর্যন্ত খোলা রয়েছে ইডির তরফে তাকে দ্বিতীয় নোটিশ সার্ভ করা হবে কিনা, নাকি তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা চেয়ে আদালতের দ্বারস্থ হতে পারে ইডি, সেগুলো কিন্তু সময় বলবে। কিন্তু যে প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকা নিয়ে, কারণ আজকে চব্বিশ দিন হয়ে গেল কিন্তু শেখ শাহজাহানের টিকিটও খুঁজে পাননি রাজ্য পুলিশ। কারণ গত পাঁচই জানুয়ারি যখন ইডি এবং সিআরপিএফ এর উপর হামলা হয় সন্দেশখালীতে, তল্লাশি অভিযান চালাতে যাওয়ার পর ইডি এবং কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর উপর যখন হামলা চালান উন্মত্ত জনতা, তারপর থেকে কিন্তু নিখোঁজ হয়ে রয়েছেন সন্দেশখালীর বেতাজ বাদশাহ বা দুর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা শেখ শাহজাহান। সেদিন থেকে নিখোঁজ, অর্থাৎ বিগত চব্বিশ দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত কিন্তু শেখ শাহজাহানের পাত্তা পাওয়া যায়নি। যদিও তার ঘনিষ্ঠ মহল, তার ছায়াসঙ্গীরা দাবি করছেন যে তাদের নেতা শেখ শাহজাহান বা তাদের দাদা শেখ শাহজাহান কিন্তু তাদের এলাকাতেই রয়েছেন। তার এলাকা বলতে এক্ষেত্রে সন্দেশখালী বা তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার কথা তারা জানাচ্ছেন বা ইঙ্গিত দিচ্ছেন। তারা কিন্তু বারবার দাবি করছেন, জোর গলায় দাবি করছেন দাদা কোথাও পালিয়ে যাননি এবং তাদের দাদা ওই এলাকাতেই গা ঢাকা দিয়ে রয়েছেন, শুধুমাত্র শীর্ষ মহলের নির্দেশের অপেক্ষা করছেন এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ করবেন। সেই সঠিক সময় এখনো পর্যন্ত হয়তো এসে পৌঁছায়নি, যেই কারণে শেখ শাহজাহান আজকে এসে পৌঁছাননি সিজিও কমপ্লেক্সে। ফলে শেখ শাহজাহান তার নিজের জেলাতে থাকছেন বলে তার অনুগামীরা দাবি করলেও রাজ্য পুলিশ কিন্তু এখনো খুঁজে পাননি। যদিও অপরদিকে পাল্টা ব্যাখ্যা আসছে রাজ্য পুলিশ কেন খুঁজবে, কারণ রাজ্য পুলিশের হাতে এখন এই মামলার তদন্ত ভারই নেই। শেখ শাহজাহানকে খোঁজার যে তদন্ত ভার, তার বিরুদ্ধে যে মামলা দায়ের হয়েছিল ইডির অভিযোগের প্রেক্ষিতে, সেই তদন্তের ভার কিন্তু এই মুহূর্তে রাজ্য পুলিশের হাতে নেই। রাজ্য পুলিশ বা নেজার থানার হাত থেকে সেই তদন্তভার হাত তুলে দেওয়া হয়েছিল সিটের হাতে, অর্থাৎ কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ যে সিট গঠন করেছিল, রাজ্য পুলিশের একজন এসপি পদমর্যাদার আধিকারিক এবং সিবিআই এর একজন এসপি পদমর্যাদার আধিকারিক, এই যৌথ অফিসারকে নিয়ে যে সিট গঠন করা হয়েছিল সেই সিটের হাতে তুলে দেওয়া হয়েছিল তদন্তভার। যদিও সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে শুধুমাত্র এককভাবে সিবিআই তদন্ত চেয়ে ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হয়েছিল ইডি। ফলে ডিভিশন বেঞ্চে এই মামলা চলে যাওয়ায় কিন্তু সিঙ্গেল বেঞ্চের সেই সিট এই মুহূর্তে কাজ শুরু করতে পারেনি, সিঙ্গেল বেঞ্চের গঠন করে দেওয়া সিট এই মুহূর্তে কাজ শুরু করতে পারেনি। ফলে এই মুহূর্তে সিটও নেই, অর্থাৎ সিটের অস্তিত্ব নেই, বা রাজ্য পুলিশের হাতেও তদন্ত পারেনি। ফলে বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছেন সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। তার অনুগামীদের কথা অনুযায়ী নিজের এলাকাতেই আছেন, শুধু সিজিও কমপ্লেক্সে তিনি আজকে আসতে পারেননি। উনত্রিশে জানুয়ারি আজ তার আজকে হাজিরা দেওয়ার কথা ছিল, যদিও গোটা দিন অপেক্ষায় থাকলো ইডি, অপেক্ষায় থাকলো কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী, এবং অবশ্যই অপেক্ষা থাকলাম থাকলাম আমরা সংবাদ মাধ্যমের কর্মীরা। যদিও সিজিও কমপ্লেক্সে কিন্তু পাত্তা পাওয়া গেল না শেখ শাহজাহানের। এরপর ইডির তরফে কি পদক্ষেপ করা হবে, ইডি কি তাকে আবার ফের আরেকটি নোটিশ সার্ভ করে আরও সময় দেওয়া হবে, তাকে আসতে ফের নির্দেশ দেবে, নাকি ইডির তরফে গোটা বিষয়টি জানিয়ে আদালতের দ্বারস্থ হয়ে কড়া পদক্ষেপ চেয়ে তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হবেন, সেটা সময় বলবে।
সন্দেশখালির টাইগার শেখ শাহজাহান কোথায়? আপনাদের যদি কোনো মন্তব্য থাকে জানাতে পারেন কমেন্ট সেকশনে। দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটি।